হাঁস খাওয়ার পর কি গলা দিয়ে প্যাক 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 আওয়াজ ওঠে?
হতেও পারে।
দেখি তো একটু খেয়ে দেখি চিকেনটা কেমন সেদ্ধ হয়েছে দেখতে হবে।
হুম, ঠিক আছে।
চিকেন না, ডাক ডাক প্যাক প্যাকটা। কি হয়েছে?
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে নিয়ে এসেছি একদম শীতকালীন গরম গরম হাঁসের মাংস। দেখা গেল ধোয়া উঠছে, বুঝতে পারছো? এই মাত্র নামানো হয়েছে, একদম পুরো গরম। সাথে আছে কি বাঁধাকপি দিয়ে,
বাঁধাকপি দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আজকে করেছি একটু,
আর সাথে ডালও আছে। তাহলে আজকে সিম্পল খাওয়া দাওয়া হবে, চ্যালেঞ্জ হবে না।
একদম
এক জায়গায় নিয়েছি আজকে, আর চ্যালেঞ্জ করলাম না, ঠিক আছে? চলো শুরু করি। আজকে এই যে দেখো চিংড়ি মাছ, বাগদা চিংড়ি, এটা একদম ভর্তি ভর্তি করে দেওয়া আছে। কি হয়েছে? হুম,
চিংড়ি মাছ চলে গেছে।
পড়ে গেছে চিংড়ি মাছটা।
হুম, আর চিংড়ি মাছটা মনে হচ্ছে জ্যান্ত হয়ে গেছে।
এই চিংড়ি,
আমি ভেবে ভাঙতে গেছিলাম।
বাঁধাকপিতে চিংড়ি মাছ বলো, মটরশুঁটি বলো, সব দিলেই ভালো লাগে বলো।
হুম, এটা একটু বড় সাইজের চিংড়ি মাছগুলো কিন্তু বেশ বড় বড় থাকে। যখন বাছা হয় চিংড়ি মাছগুলো তখন ছোট হয়ে যায়, আরো ভাজলে আরো ছোট হয়ে যায়। একটু বাঁধাকপি দিয়ে লেবু দিয়ে খেয়ে দেখি তো কেমন লাগে। বাহ,
বাঁধাকপিটা দারুণ লাগছে কিন্তু। আজকে ডাল রান্নার কোনো দরকারই ছিল না বলো।
একটু আলু নিয়ে দেখি। ও আলুটা দেখো কেমন সেদ্ধ হয়েছে। বাহ, ছোট দেখে পিস নেই।
দেখি চিকেনটা কেমন সেদ্ধ হয়েছে দেখতে হবে।
হুম, ঠিক আছে,
চিকেন না, ডাক ডাক প্যাক প্যাকটা। হাঁস খাওয়ার পর কি গলা দিয়ে প্যাক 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 আওয়াজ ওঠে?
হতেও পারে।
দেখি তো একটু খেয়ে। হুম, হাঁসের মাংস সবটা হবেই। দারুণ টেস্টি হয়েছে হাঁসের মাংসটা। একটা আমি এটা পেঁপে দিয়ে করা হয়েছে, এটা তো বলা হয়নি, আলু আর পেঁপে দিয়ে হাঁসের মাংস করা হয়েছে। এই যে আলু নিয়ে নিলাম, বাবা আলু সাইজ দেখেন, আর একটু পেঁপে নিয়ে নিলাম। এই যে হচ্ছে পেঁপে আর আলু, আর সঙ্গে ডাল, ডাল দিয়ে একটু মেখে খাই। এই যে আলু দিয়ে একটু মেখে, হুম
হাঁসের মাংসতে শুধু হাড়ই থাকে বেশি, যেমন দেশি মুরগিতে।
হুম ওগুলো তো একই টাইপের প্রাণী না।
এই মেটে।
একটু পেঁপে দিয়ে মেখে
হুম,
একটু সেদ্ধ হতো।
ছোট পিস খাই, ছোট পিসগুলো ভালো সেদ্ধ হয়েছে বেশ। এবারে খাবো একটু ঝোল দিয়ে, একটু লেবু নিয়ে নেবো সাথে। এই যে হাঁসের লেগ পিস, একটু গ্রেভি, এই যে লাল লাল লঙ্কা ঝোল, লাল লাল পেঁপেটা নিয়ে নিই। হুম, চলো এবার মেখে দেখি টেস্টটা দেখি জাস্ট। হুম, একটু আলু দিয়ে একটু পেঁপে দিয়ে মেখে। হুম
হেভি ঝাল হয়েছে।
হুম হুম আর একটু সেদ্ধ হলে টেস্টটা আরো বাড়তো। এখন অনেক মাংস আছে গো, মেটে খেয়ে ফেলেছ?
না, মেটে রয়েছে।
ও, মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
আর দশ মিনিট মতো রান্না করলে মনে হয় লেগ পিসগুলো ভালো সেদ্ধ হয়ে যেত।
হুম, ঝাল হয়েছে না, সেরা ঝাল ভাই,
ছোট পিসগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
বেশি হাড় মাংসওয়ালা পিস করি। চলো ভিডিওটা এখানে শেষ করি, ও ঝাল হয়ে গেছে। টাটা।